বঙ্গোপসাগর বা যে কোনো সাগরে সবসময়ই কিছু না কিছু ঝড় যেমন থেকে যায়, মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনেও কিন্তু সবসময় কোনো না কোনো ঝড় কিন্তু চলতেই থাকে। 7টা দিন ভালো যাওয়া মানে মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু সতর্ক হয়ে যান, তার মানে সামনের কিন্তু 17টা দিন মিথুন রাশির জাতক জাতিকাদের খারাপ আসতে চলেছে। তো এই মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য শনির বক্রগতিতে থাকাটা ঠিক সেরকমই কিন্তু একটা ঝড়ের মতন ছিল। কারণ এই যে 9,000 লর্ড 9,000 রেট্রোগ্রেড মোশনে থাকা মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকগুলো জায়গাকে কিন্তু ইনফ্লুয়েন্স করছিল বা আপনাকে দিয়ে জোর করে করানো হচ্ছিল। যেমন ভুল সিদ্ধান্ত নিতে কিন্তু আপনি বারবার বাধ্য হচ্ছিলেন। দ্বিতীয়ত, যে কোনো ক্ষেত্রে, সেটা চাকরি ক্ষেত্রে হতে পারে, সেটা সাংসারিক ক্ষেত্রে হতে পারে, সেটা বিজনেস ক্ষেত্রে হতে পারে, যে কোনো ক্ষেত্রে। তো মিথুন রাশির জাতক জাতিকারা শনি রেট্রোগ্রেড থাকার ফলে ভুল সিদ্ধান্ত নিতে কিন্তু ভীষণ রকম বাধ্য হচ্ছিলেন। দ্বিতীয়ত, আনএক্সপেক্টেড কিছু সমস্যা মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু চলে আসছিল। হয় চাকরি চলে যাওয়া, নয় চাকরি ছেড়ে দেওয়া, বা না হলে বিজনেস ক্ষেত্রে একটা এমন ভুল সিদ্ধান্ত যেটা নিয়ে পরে মনে হচ্ছে যে না, এই সিদ্ধান্তটা না নিলেই ভালো হতো। তৃতীয়ত, সাংসারিক ক্ষেত্রে ছোট ব্যাপার নিয়ে বড় আকার ধারণ করে যাওয়া। তো কোনো না কোনো ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু এই সিস্টেমগুলো এই সময়কালে কিন্তু চলছিল। এখন অর্থাৎ 15ই নভেম্বর 2024 মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য তাদের অষ্টম এবং তার সঙ্গে কিন্তু নবম ভাবের অধিপতি শনিদেব নবম ভাবে কিন্তু মার্গী গতিতে ফিরতে চলেছেন। এই মার্গী গতিতে ফেরা আমি তো অন্তত মনে করি এবছরের অন্যতম একটা শুভ সঞ্চার কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য হতে চলেছে। তার আগে মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু বলে দিই, আপনাদের ক্ষেত্রে কিন্তু এই শনি আপনাদের শতভিষা নক্ষত্রে 9 হাউসের ওপর কিন্তু রেট্রোগ্রেড মোশনে আসতে চলেছে এবং এখানে কিন্তু শতভিষা নক্ষত্রে শনিদেব অবস্থান করবে 27শে ডিসেম্বর 2024 পর্যন্ত সময়। তারপরে তিনি কিন্তু চলে যাবেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং 29শে মার্চ 2025 শনিদেব কুম্ভ রাশিকে পরিত্যাগ করে তারপর কিন্তু মীন রাশিতে কিন্তু গমন করবেন পরবর্তী 2.5 বছরের জন্য। এখানে একটা কথা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের বলে দেওয়া প্রয়োজন, 9,000 লর্ড 9,000 রেট্রোগ্রেটেড, তার মানে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 9th house, যে কোনো জাতক জাতিকার ক্ষেত্রে 9th হাউসটা কিন্তু ভীষণ একটা গুরুত্বপূর্ণ হাউস বলে কিন্তু মনে করা হয়। কারণ 9th house থেকেই কিন্তু আপনার প্রারব্ধের জায়গা, আপনার ধর্মের জায়গা এবং অনেকগুলো জায়গাকে কিন্তু এখান থেকে আমরা বিচার বিবেচনা করে থাকি। সেই জন্য 9,000 লর্ড 9,000 রেট্রোগ্রেড থাকার ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের যে যে ঝড়গুলোর সামনাসামনি করতে হয়েছিল, মার্গী গতিতে ফেরার ফলে কিন্তু সেই ঝড়গুলো মিথুন রাশির জীবন থেকে কিন্তু ভীষণ রকম ভাবে সরতে চলেছে। তাহলে কোন কোন জায়গায় মিথুন রাশির জাতক জাতিকারা কিরকম ফল পেতে পারেন এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। ভীষণ ইম্পর্টেন্ট আলোচনা, অবশ্যই আলোচনাটা সঙ্গে থাকবেন। আমি একদম ডিভিশন ওয়াইজ বলে দেবো আপনাদের ক্ষেত্রে কোন কোন জায়গাগুলো কিন্তু বেটার ফল মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। নমস্কার, জয় মা তারা। প্রথমেই মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য চাকরি ক্ষেত্রের জায়গাটা কিন্তু আলোচনা করাটা বিশেষ বিশেষভাবে কিন্তু গুরুত্বপূর্ণ বলে আমি কিন্তু মনে করছি। তো মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এখন বলবো, যাদের ক্ষেত্রে কিন্তু এই শনিদেবের রেট্রোগ্রেড মোশনে থাকার ফলে চাকরিচ্যুত অবস্থা হয়েছিল বা চাকরি কোনো কারণে আপনার চলে গেছিল, আপনি কোনো কারণে কিন্তু চাকরি ছেড়ে দিয়েছিলেন, তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু আবার পুনরায় নতুন চাকরি প্রাপ্তির কিন্তু কিছু সম্ভাবনা এই সময় কিন্তু তৈরি হতে চলেছে।
দ্বিতীয়ত, এই সময়কালে মিথুন রাশির জাতক জাতিকারা যারা কিন্তু ইন্টারভিউ এর জায়গা থেকে ভীষণ খারাপ ফল করছিলেন, ভালো ইন্টারভিউ আপনাকে কিন্তু ডাকা হচ্ছিল না, অন্য জায়গায় রিক্রুটমেন্ট কিন্তু হয়ে যাচ্ছিল, অনেক ভালো ইন্টারভিউ কেন নেওয়া হলো না তার কোনো ক্ল্যারিফিকেশন আপনাকে দেওয়া হচ্ছিল না, কিন্তু আলটিমেটলি ইন্টারভিউটা কিন্তু দিনের শেষে আপনার অত্যন্ত ভালো একটা ইন্টারভিউ আপনি কিন্তু দিচ্ছিলেন। তাদের জন্য এই সময়কাল কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো সময় মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য হতে চলেছে। ইভেন যে সকল মিথুন রাশির জাতক জাতিকারা বিদেশের জন্য হার্ড অ্যান্ড সোল চেষ্টা করছিলেন, বারবার ট্রাই করছিলেন, ব্যর্থ হচ্ছিলেন, বারবার ট্রাই করছিলেন, ব্যর্থ হচ্ছিলেন, তাদের জন্য বলবো এই সময়কাল অর্থাৎ 15ই নভেম্বরের পরবর্তী সময় থেকে বিদেশের কিন্তু কোনো চাকরি পাওয়ার ক্ষেত্রে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদেরকে ভীষণ ভীষণ একটা ভালো ফল এই সময় কিন্তু প্রদান করবে। যারা কোনো এগ্রিমেন্টে চাকরি করছেন, ধরুন আপনার 2 বছর 3 বছর 4 বছরের এগ্রিমেন্ট রয়েছে, এগ্রিমেন্ট কোনো কারণে আপনার কিন্তু নভেম্বর বা ডিসেম্বর বা জানুয়ারি বা ফেব্রুয়ারিতে শেষ হচ্ছে, তাদের ক্ষেত্রে সেই এগ্রিমেন্টটা কিন্তু এক্সটেন্ড হওয়ার একটা সম্ভাবনা কর্মক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। ইভেন যে সকল মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু বিদেশে কর্মরত অবস্থায় রয়েছেন, বিদেশে যারা কিন্তু কর্ম করছেন, তাদের জন্য কিন্তু আমি বলবো এই সঞ্চারে কিন্তু আপনার কর্মের জায়গা কিন্তু ভীষণ একটা ভালো ফলাফল মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। যে কোনো ক্ষেত্রে পেন্ডিং যদি আপনার কোনো চাকরি থেকে থাকে, চাকরিটা আপনার হ্যাঁও নয় নাও নয়, কিন্তু পেন্ডিং স্ট্যাটাসে পড়ে রয়েছে, সেখান থেকেও কিন্তু ফাইনালাইজ একটা রেজাল্ট মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মের জায়গায় কিন্তু পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকার জায়গা সেটা থাকতে চলেছে। যারা সদ্য সদ্য কিন্তু কর্ম শুরু করেছিলেন, মানে ফ্রেশার্স ক্যান্ডিডেটের মধ্যে যারা কিন্তু ছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বলবো নতুন চাকরি পাওয়ার জায়গা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ভীষণ একটা ভালো ফলাফল এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। শুধু তাই নয়, যাদের ক্ষেত্রে কিন্তু অন্যায়ভাবে আপনাকে কোনোভাবে কিন্তু প্রমোশন দেওয়া হয়নি, অন্যায়ভাবে আপনার কিন্তু কোনোভাবে কোনো স্যালারি ইনক্রিমেন্ট করা হয়নি, তারাও কিন্তু সেই অপমানের যে একটা মানে কি বলবো অপমানের যে রিভেঞ্জ সেটাও কিন্তু আপনার পক্ষে একটা আসার সম্ভাবনা সেটাও থাকতে চলেছে। এবং বলা যেতে পারে বাধ্য হয়েও কিন্তু কোম্পানি আপনার ক্ষেত্রে কিছুটা হলেও আপনার কিন্তু ডেজিগনেশন বলুন, আপনার গ্রস বলুন, সেগুলো কিন্তু বৃদ্ধি করতে অবশ্যই কিন্তু বাধ্য হবে। অর্থাৎ কর্মক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য উল্লেখযোগ্য কিছু পরিবর্তন শনিদেবের 9th হাউসে মার্গী গতিতে ফেরার ফলে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। সময়টাকে কিন্তু কর্মক্ষেত্রের জন্য মিথুন রাশির জাতক জাতিকাদেরকে ভীষণ ভীষণ ভালোভাবে কিন্তু ব্যবহার করাটা উচিত বলে আমার মনে হয়। এবার মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে হেলথ পার্টের জায়গা। দেখুন, 9th হাউসে শনিদেব রেট্রোগ্রেড ছিলেন, কিন্তু তার দৃষ্টি কিন্তু আপনার অষ্টম ভাবের ওপর পড়ছিল। তার মানে মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু কোথাও না কোথাও শারীরিক ক্ষেত্রে রোগ জ্বালা সংক্রান্ত সমস্যা নিয়ে কিন্তু ভীষণভাবে হ্যাম্পার্ড হচ্ছিলেন। কিছু না কিছু সমস্যা শারীরিক ক্ষেত্রে কিন্তু রয়ে যাচ্ছিল। কারোর ক্ষেত্রে সমস্যা অনেকটা বড়, কারোর ক্ষেত্রে ছোট সমস্যা, কিন্তু সমস্যা কিছু না কিছু শারীরিক ক্ষেত্রে কিন্তু রয়ে যাচ্ছে। ইভেন যে সকল জাতক জাতিকারা মিথুন রাশির বয়স অত্যন্ত কম, তাদের ক্ষেত্রেও কিন্তু কিছু না কিছু সমস্যা, কিছু সমস্যা না থাকলে পেটের সমস্যা ডিস্টার্ব করছে, কিছু সমস্যা না থাকলে অ্যালার্জির সমস্যা ডিস্টার্ব করছে, কিছু সমস্যা না থাকলে চোখের কোনো সমস্যা ডিস্টার্ব করছে, চুল ওঠার মতন সমস্যাগুলো ডিস্টার্ব করছে। তো কোনো না কোনো সমস্যা মিথুন রাশির জাতক জাতিকাদের শনিদেবের কিন্তু রেট্রোগ্রেড মোশনে থাকার ফলে ভোগান্তির কিন্তু একটা জায়গা তৈরি হচ্ছিল।
তাদের জন্য বলবো এই আনএক্সপেক্টেড ভাবে শারীরিক ক্ষেত্রে সমস্যা যেগুলো তৈরি হচ্ছিল সেখান থেকে কিন্তু ভালো ফলাফল মিথুন রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু প্রাপ্ত হতে চলেছে। তার সঙ্গে আমি কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদেরকে বলবো এখন কিন্তু প্রপারলি ট্রিটমেন্ট করা, এবং যাদের ক্ষেত্রে কিন্তু এই 4-5 মাস ধরে সঠিকভাবে রোগ আইডেন্টিফাই হচ্ছিল না, প্রচুর আপনি টেস্ট করাচ্ছিলেন, প্রচুর ডাক্তার দেখাচ্ছিলেন, কিন্তু আদতেও আপনার কি রোগ সেটাও কিন্তু আপনি জানা হচ্ছিল না, তাদের জন্য কিন্তু এখন বলবো সঠিকভাবে যদি রোগ আইডেন্টিফাই করতে চান তাহলে কিন্তু শনিদেবের এই মার্গী গতিতে ফেরা আপনার জন্য কিন্তু একটা আশীর্বাদের জায়গা তৈরি করতে চলেছে। কারণ এখন কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য শারীরিক ক্ষেত্রে সঠিকভাবে কিন্তু রোগ আইডেন্টিফিকেশনের জায়গাগুলো ভীষণভাবে উঠে আসতে চলেছে এবং সেখান থেকে সঠিকভাবে রোগ আইডেন্টিফাই আপনি কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারবেন। তার সঙ্গে মিথুন রাশির জাতক জাতিকারা যাদের কিন্তু বাবা মায়ের শরীর স্বাস্থ্য, বিশেষত পেরেন্টস বা বলতে পারেন একদম যদি স্পেসিফিক ভাবে বলতে হয় তাহলে কিন্তু পিতার শরীর স্বাস্থ্য নিয়ে যাদের কিন্তু ভীষণ দুশ্চিন্তার মধ্যে দিন কাটছিল, কোনো না কোনো ভাবে পিতার কিছু না কিছু সমস্যা, বড় ধরনের কিছু সমস্যা নিয়ে প্রচুর ট্রিটমেন্ট আপনি করাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু এখন বলবো পিতার হেলথের দিকে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের বলতে পারেন একটা স্বস্তির নিঃশ্বাস এখন কিন্তু আসতে চলেছে। এবং এই সময়কালে মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু পিতার শরীর স্বাস্থ্যে একটা বেটার ডেভেলপমেন্ট সেটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। সব থেকে বড় কথা হলো নিজের শরীর স্বাস্থ্য নিয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু অনেকটা কশাস হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। আপনি নিজের শরীর স্বাস্থ্য নিয়ে অনেকটা সচেতন এখন থাকবেন, দেখবেন নতুন নতুন অ্যাক্টিভিটিস করার কিন্তু আপনার ইচ্ছে হচ্ছে, আপনার মেডিটেশন করার এখন কিন্তু ইচ্ছা হবে, আপনার ইচ্ছা হবে একটু কিন্তু সকালবেলা ওয়ার্কআউট করার, আপনার এখন একটু ইচ্ছা হবে সকালবেলা একটু মর্নিং ওয়াক করার, সকালবেলা ঘুম থেকে ওঠার, যেটা 4-5 মাস ধরে মিথুন রাশির জাতক জাতিকাদের ভীষণ ডিস্টার্ব হচ্ছিল, সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, লেথার্জিনেস কাজ করছে, সেই সকল জায়গা থেকে শারীরিক সচেতনতা কিন্তু এখন মিথুন রাশির জাতক জাতিকাদের বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা এই সময়কালে কিন্তু ভীষণ ভালো একটা ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত হতে চলেছে। তৃতীয়ত মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য যে জায়গাটা নিয়ে বলবো সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। কারণ মিথুন রাশির জাতক জাতিকাদের লাস্ট মানে মিথুন রাশির জাতক জাতিকাদের লাস্ট 4-5 মান্থ বলা মানে অন্যায় বলা হবে। লাস্ট 5 ইয়ার্স তো মিথুন রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়ালি বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়ে তো যেতেই হচ্ছে, কিন্তু লাস্ট 4 and 5 month কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ভীষণ একটা ড্রাই সিচুয়েশনের মধ্যে কিন্তু পড়তে হয়েছিল। যারা বিজনেস করেন না, এমনকি আমি একদম স্পেসিফিক্যালি বলে দিচ্ছি যারা একদম গার্মেন্টস বিজনেস করছেন তাদের জন্য একদম সবাই এক্সপেক্ট করে যে পুজোর সময় আমাদের বেচাকেনা ভালো হবে। যাদের গার্মেন্টস বিজনেস না তারাও কিন্তু বিজনেসে পুজোর সময় খুব ভালো বেচাকেনা কিন্তু করে উঠতে পারেননি। বিশেষত এই জায়গাটার জন্য আমি বলছি ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা 4-5 মাস ধরে মিথুন রাশির জাতক জাতিকাদের একটা ড্রাই সিচুয়েশনের মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছিল, সেই জায়গা থেকে এখন কিন্তু অনেকটা বেটার ফলাফল মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত হবে ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। প্রচুর যারা পরিশ্রম করছিলেন কিন্তু ফাইন্যান্সিয়ালি আপনি যতটা এক্সপেক্ট করছিলেন, আপনার টাকা আপনি যতটা আসবে বলে এক্সপেক্ট করছিলেন ততটা কিন্তু আপনার কাছে এসে পৌঁছচ্ছিল না। এখন মিথুন রাশির জাতক জাতিকাদের সেই এক্সপেকটেশন, আপনি যতটা কাজ করছেন তার এগেনস্টে আপনি যে টাকাটাকে আপনি কিন্তু এক্সপেক্ট করছেন সেই জায়গাটা কিন্তু ফুলফিলমেন্টের একটা জায়গা এখানে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে।
যে কোনো ক্ষেত্রে আটকে থাকা কোনো টাকা পয়সা, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, সেটা ট্যাক্স ম্যাটারে হতে পারে, সেটা ল লিটিগেশনে হতে পারে, সেটা ধার দেনা সংক্রান্ত হতে পারে, যে কোনো জায়গায় আপনার যদি কোনো টাকা পয়সা এই মুহূর্তে কোথাও আটকে গিয়ে থাকে, সেখান থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু একটা বেটার ফলাফল এখন কিন্তু প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত, যে সকল মিথুন রাশির জাতক জাতিকারা বিশেষত কিন্তু কোনো প্রপার্টি সেল করতে চাইছিলেন, কোনো ল্যান্ডের জায়গা কিন্তু বিশেষত নয়, যদি কোনো প্রপার্টি মানে যদি কোনো বাড়ি, ফ্ল্যাট বা এইরকম কিছু আপনি যদি বিক্রি করতে চান, সেক্ষেত্রে একটা সাকসেসফুল জায়গা আপনার কিন্তু থাকবে। এবং আপনার যদি কোনো প্রপার্টি আপনি যদি রেন্টেও এই মুহূর্তে দিতে চান, সেটাও কিন্তু করে আপনার হাতে কিছু কিন্তু ফাইন্যান্সিয়াল কন্ডিশনে আসা, ফাইন্যান্সিয়াল জায়গা আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। যে সকল মিথুন রাশির জায়গা জাতক জাতিকারা কোনোভাবে কিন্তু কোনো ট্রেডিং সেক্টর শেয়ারে যারা কিন্তু ইনভেস্টমেন্ট করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এখন বলবো কিছুটা হলেও বেটার সিচুয়েশন দেবে। প্রফিটের জায়গা আগের তুলনায় এখন কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেইটা কিন্তু কিছু অংশে থাকতে চলেছে। তবে ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা বেটার হলেও মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আমি অন্তত বলবো এখনো ধার দেনা মেটাতে গিয়ে কিন্তু বেশ কিছু টাকা আপনার চলে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু তাহলেও ধার দেনা মেটাটাও তো একটা জীবনে বা মানসিকভাবে একটা স্বস্তির জায়গা, তো টাকা পয়সা আসবে এবং সেখান থেকে কিন্তু কিছুটা হলেও ধার দেনা কিন্তু আপনি মিটিয়ে উঠতে পারবেন আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা এই মুহূর্তে হয়ে থাকেন। তার সঙ্গে কিন্তু পৈতৃক সূত্রের কোনো প্রপার্টি বা আপনার কিন্তু কোনো পৈতৃক সূত্রের কোনো প্রপার্টি নিয়ে এখন মীমাংসার জায়গা, এখানেও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের পাওনার একটা জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সো এই সময় ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের কিছুটা হলেও বেটার ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত হতে চলেছে। চলে আসি পড়াশোনা ক্ষেত্রের জায়গায়, কারণ মিথুন রাশির জাতক জাতিকাদের লাস্ট 4-5 মাস ধরে স্টুডেন্টদের মধ্যে কিন্তু পড়াশোনার প্রতি একটা অনীহা কিন্তু ভীষণ রকম ভাবে দেখা যাচ্ছিল। পড়াশোনার প্রতি কিন্তু তাদের কনসেন্ট্রেট লেভেল ব্রেক হওয়ার একটা জায়গা সেটা কিন্তু বারবার বারবার করে ঘুরে ফিরে আসছিল। তাদের জন্য কিন্তু বলবো এখন কিন্তু মিথুন রাশির জাতক জাতিকা যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য কিন্তু পড়াশোনার জায়গা কিন্তু অত্যন্ত বেটার হতে চলেছে এবং পড়াশোনার ক্ষেত্রে কিন্তু এখন আপনাদের ক্ষেত্রে বেশ ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত হবে। কনসেন্ট্রেট লেভেল যাদের কমে যাচ্ছিল, পড়াশোনা করতে ইচ্ছা করছিল না, তাদের জন্য বলবো কিছুটা সময় ভালো। পড়াশোনার পাশাপাশি যারা কিন্তু অন্যান্য অ্যাক্টিভিটিসে বেশি সময় ব্যয় করে ফেলছিলেন, মানে পড়তে বসে মনে হচ্ছিল না পড়ি, একটু মোবাইলটা ঘাঁটলে ভালো হতো, পড়তে বসে মনে হচ্ছে একটুখানি গেমস খেললে ভালো হতো, এই সকল জায়গায় কিন্তু মিথুন রাশি যারা স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে কি যেমন ভালো ফলাফল তৈরি করবে, আবার কিন্তু যারা এখন হায়ার স্টাডিজের ক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পড়াশোনায় এখন কিন্তু ভালো ফলাফল মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা এইটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং পড়াশোনার পাশাপাশি যারা ছোটখাটো কোনো জব করছেন, জবের পাশাপাশি পড়াশোনা করছেন, তাদেরকেও এখন বলবো দেখবেন জবের পাশাপাশি কিন্তু পড়াশোনার ক্ষেত্রেও আপনি কিন্তু বেশ কিছুটা সময় সেটা কিন্তু দিতে পারবেন পড়াশোনার ক্ষেত্রে, এবং এই পড়াশোনাটা আপনার মনোযোগ মনোসংযোগ হওয়ার একটা জায়গা সেটা কিন্তু ভীষণ রকম ভালো ফলাফল মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে। এবং স্টুডেন্টদের বিশেষত যাদের কিন্তু বাবা মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে ভীষণ রকম সমস্যা তৈরি হচ্ছিল, বাবা মায়ের সঙ্গে কিন্তু কিছু না কিছু সমস্যার জায়গা আপনাদের থাকছিল, তাদের জন্য বলবো এখন সময় কিন্তু ভালো থাকছে।
বাবা মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা উন্নতি মিথুন রাশির যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিশেষত বিজনেস ক্ষেত্রের জায়গা নিয়ে। কারণ বিজনেস ক্ষেত্রের জায়গা নিয়েও মিথুন রাশির জাতক জাতিকাদের লাস্ট কিছু মাস ধরে কিন্তু বিশেষ টেনশনের মধ্যে দিয়ে কিন্তু দিন কেটেছে। অনেকের ক্ষেত্রেই আছে প্রচুর প্রচুর অ্যাক্টিভিটিস করেও বা প্রচুর প্রচুর আপনি পরিশ্রম করেও বিজনেসে কিন্তু খুব একটা গ্রোথ সেটা কিন্তু তৈরি করতে পারছিলেন না। খুব যারা মুশকিলে পড়েছিলেন তারা হলো নতুন বিজনেস যারা স্টার্ট আপ করেছিলেন। মিথুন রাশির জাতক জাতিকারা যারা কিন্তু নতুন বিজনেস স্টার্ট আপ করেছিলেন তারা একটা বেশ দুশ্চিন্তার মধ্যে কিন্তু লাস্ট 4-5 মাস ধরে দিন কাটাচ্ছিলেন। এখন কিন্তু মিথুন রাশির সেই জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো শনিদেবের কিন্তু 9th হাউসে মার্গী গতিতে ফেরা, তৃতীয় ভাবে দৃষ্টি দেওয়া এবং ষষ্ঠ ভাবেও কিন্তু দৃষ্টি রয়েছে। তার মানে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি অন্তত এখন বলবো আপনাদের ক্ষেত্রে দেখবেন বেশ কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের এই বিজনেস নিয়ে দুশ্চিন্তার জায়গা সেটা কিন্তু অনেকাংশে কমতে চলেছে। বিজনেসের ঋণ ধার সংক্রান্ত সমস্যার একটা সমাধান সূত্র এই সময় মিথুন রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। আবার দীর্ঘদিন ধরে বিজনেস নিয়ে যদি আপনি স্ট্রাগল করে থাকেন, বিজনেস বন্ধ হয়ে যাওয়ার মতন সিচুয়েশন যদি হয়ে থাকে, আপনার মনে হতে পারে যে বিজনেস হয়তো কাল থেকে আর চলবে না বা একদমই চলছে না, বিজনেসের লেবার সংক্রান্ত সমস্যা কিন্তু ভীষণ রকম মাথাচাড়া দিচ্ছিল, তাদের জন্য কিন্তু বলবো এখন বিজনেস ক্ষেত্রের জায়গা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু বেশ ভালো ফলাফল তৈরি করবে। যারা কিন্তু ভাবছিলেন বিজনেসকে অন্য কোনো প্ল্যাটফর্মে নতুন করে আপনি ইনোগ্রেশন করবেন, যেমন কোনো অনলাইন সাইটে আপনি বিজনেসটাকে নিয়ে যাবেন বা অন্য কোনো ব্রাঞ্চ বা অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি দিয়ে আপনি কিছু করবেন, তাদের জন্য কিন্তু খুব ভালো ফলাফল এই সময় কিন্তু অবশ্যই মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে। এবং বিজনেস ক্ষেত্রে নতুন কাজের পরিমাণ, নতুন অর্ডার আসার জায়গা এখন কিন্তু বৃদ্ধি পাবে। লেবার ওরিয়েন্টেড যদি কোনো সমস্যা আপনার বিজনেস ক্ষেত্রে থেকে থাকে, সেই সমস্যারও কিন্তু সমাধান সূত্র মিথুন রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। এবং নতুন বিজনেস নিয়ে দুশ্চিন্তার জায়গা মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময়কালে কিন্তু বেশ কিছুটা কম থাকার জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। লাস্টলি মিথুন রাশি জাতক জাতিকাদের শনিদেবের মার্গী গতিতে যাওয়ার ফলে একটু কিন্তু আপনাদের রিলেশনশিপের জায়গাটা বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন এই মুহূর্তে পরিবারগত জায়গায় রিলেশনশিপের জায়গা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের বেশ কিছুটা উন্নতির জায়গা সেটা কিন্তু থাকবে। সন্তানের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে এখন কিন্তু বেশ কিছুটা ডেভেলপমেন্ট আপনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। কিন্তু এখানে মিথুন রাশির জাতক জাতিকাকে বলবো স্পাউসের সঙ্গে রিলেশনশিপের জায়গাটা কিন্তু একটু ঠিক রাখার চেষ্টা করবেন। স্পাউসের সঙ্গে হাম্বেল থাকার চেষ্টা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদেরকে ভীষণ রকম ভাবে থাকার চেষ্টা সেটা কিন্তু করতে হবে। তবে বিবাহের জন্য যারা কিন্তু দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন, বিবাহের জন্য যারা কিন্তু দীর্ঘদিন পাত্রপাত্রী নির্বাচন করছিলেন, মানে আমি বলতে চাইছি ধরি মানে একদম লং টার্মে বলছি, যারা 2-3 বছর ধরে পাত্রপাত্রী নির্বাচন করতে চাইছেন তারা কিন্তু ভীষণভাবে ব্যর্থ হচ্ছেন, তাদের জন্য কিন্তু বলবো এখন ফাইনালাইজ হওয়ার একটা সম্ভাবনা বিবাহের ক্ষেত্রে পাত্রপাত্রী নির্বাচন করার ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাকে বেশ ভালো ফলাফল 9th হাউসে বসে থেকে মার্গী গতি শনিদেব আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত করতে চলেছে। তো অনেকগুলো জায়গা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেবের মার্গী গতিতে ফেরার ফলে কিন্তু প্রাপ্ত হতে চলেছে। জায়গাগুলোকে কিন্তু ইনফ্লুয়েন্স করার চেষ্টা মিথুন রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই করবেন। ভালো থাকবেন মিথুন রাশির জাতক জাতিকারা। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মিথুন রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।